হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এদিকে আমার মেজো দেওরানি দেখছো ফুল তুলছে। তো সবাইকে জানাই লাভ you. R Amita blog চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
বাবা দাঁড়া,
তো আমিও চলে এসেছি ফুল তুলতে আমার মেজো দেওরানির সাথে। তো ফুলগুলো আমরা কি করব, তো সেটা পুরো ভিডিওটা না দেখলে কি করে বুঝবে? তো ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে দেখবে, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে। আর এদিকে ফুল পাচ্ছি না বলে আমি প্রাচীরের ওপর উঠে পড়েছি দেখো ফুল তুলতে। দিয়ে ফুল ছিল, অনেক ফুল ছিল, আমরা ফুলগুলো তুলে নিলাম। আর এই দেখো আমাদের বাড়িটা, দেখো গাছটা সব সাফা করে দিলাম। তো ঠিক আছে, এখন যাবো বাড়ি।
দাঁড়া, নামতে দাও।
আর কি করলাম, ও তো এই দেখো ফুল তুলে নিয়েছি এক ঝুড়ি।
মাগো, এই দেখো ফুল তুলে হয়ে গেছে আমাদের।
তো চলো আমরা এখন বাড়ি যাই, বাড়িতে অনেক কাজ বাকি আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
বাবু কি করে আমাদের গেল দিবে তুলে নিয়ে। অমন করে ও কি বাড়ি।
চলো আমার মেয়ের দেওরানিগুলো কি করছে দেখা যাক।
ওই মালা গাঁথা হইল, এই দেখো মালা গাচ্ছে কেমন। ওটা মাথার করবে নাকি? অনেক ছোট হইল।
দিয়ে আমিও বসে পড়লাম মেজো দেওরানির সাথে মালা গাঁথতে। মানে মালা গাঁথবো না, আমি পাপড়িগুলো নিয়ে মানে ফুলে যে বড় ডাঁটিগুলো থাকে না টগর ফুলে, তো সেগুলো ছোটো করছি, তাহলে মানে কি ফুলটা ঘন লাগবে দেখতে। আর এদিকে আমার দেওরানি মালা গাচ্ছে, আমি সেগুলো ছাড়িয়ে দিচ্ছি, ভেঙে দিচ্ছি আর কি। তো দেখে নিচ্ছি ছোটো হচ্ছে না বড় হচ্ছে। এই দেখো, বেশি ছোটোটা ভালো লাগবে না, বেশি বড়টাও ভালো লাগবে না, মাঝারি সাইজটাই ঠিক। তো সেটাই আমরা আলোচনা করছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো এই সাইজটা ঠিক আছে না? হুম, দেখো মাথায় গাঁথবো আর হাতে পরবো না কোথায় পরবো খুঁজে পাচ্ছি না। তো চলো, তো খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে আমি সব কিছু নিয়ে নিয়েছি প্লাস্টিকে, দেখতে পাচ্ছ। তো আমার যা চলে গেল ওই বাড়ি খাবার খেয়ে। তো আমি এখন যাব আমার বাচ্চাগুলোকে ঘুম পাড়াতে, আমার লেট হয়ে গেলো, দেখতে পাচ্ছ তারা ঘুমিয়ে গেছে। তো আমার দেওরানি জল নিয়ে যায়নি, তো আমি জল নিয়ে যাব, কারণ জল তেষ্টা লাগতে পারে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ঠিক আছে। আর বাইরে প্রচুর রোদ, চলে এসেছি ওদের বাড়ি।
লাগে না। দেখতে পাচ্ছ চলে এসেছি। আর এইদিকে পুরো এখন ভিডিওতে ব্যস্ত। এই দেখো তারপরে আমিও সাজুগুজু করবো, তারপরে ভিডিও করব। চলো সাথে থাকো, ঠিক আছে? তো তখন আমি রেডি হই।
আমাকে দেখাচ্ছি
কেমন দেখাচ্ছে একটু করিনি, আর দেখো কি অবস্থা করে দিল। এই দেখো
আমার একটা দেওয়ার
একটা দেওয়ার আছে জানো তো, মানে রেডিও হয়নি আমি, আর এসে বোধহয় ওটাই ঢেলে দিল মাথাতে।
শালা কুচকুচা দেওয়ার
আরে ওটাই মানে কি বলবো, একদম ভিডিও করার জল হয়ে গেল। তো তাও এরকম করেই করবো, সাজবো একটু যেমন তেমন। রেডি হয়ে গেছি, মালাটা শুধু পরলে হয়ে যাবে। কেমন লাগছে? খুলে গেছে। দেখো
ওই টাইট করে বাঁধবার বটে।
ইয়া কি বলে, কত সুন্দর ভাবছিলাম সেজে গুজে করবো ভিডিও, আর এদিকে রং লাগাই দেখো একদম সব পানাস করে দিল আমাদের।
দেওয়ারগুলো মস্ত বদমাস।
একজনা নীল দিল, একজনা লাল দিল, আর সব ড্যামেজ করে দিল। হুম, হয়ে গেছে। কেমন লাগছে
তোমার গুলা তো দেখাচ্ছি সাদা সাদা, আর আমার গুলা দেখতে পাচ্ছি কেমন দেখাচ্ছি কালার।
এই দেখতে পাচ্ছ, কেমন লাগছে বলবে একটু কমেন্টে, ঠিক আছে? জানি তো পেতনি লাগছে, তো পেতনিই বলবে, ভালো বলতে বলিনি তোমাদের।
দিয়ে প্রচণ্ড রোদের মধ্যে রিলস বানানো খুব কষ্টকর। দেখতে পাচ্ছ মুখে আবিরগুলো একদম চিটচিট করছে, তার মধ্যেও আমরা রিলস বানাতে ছাড়ছি না, আর বানানো হয়ও নি এখন, যেহেতু দুজনা বানাচ্ছি না, দুজনা বানাবো, আমাদের জন্য লেট লাগছে। তো তার মধ্যে নাচতে নাচতে এটাটা পায়ে লেগে গেল, দেখতে পাচ্ছ।
একদম মারি দিব।
দিয়ে রিলস বানাতে বানাতে ভাবলাম একটা গানে নেচে নিই, এই হোলির দিনে দেখতে তোকে লাগছে রে ভালো, এই গানটা এখন খুব চলছে, তো সেটাতে মানে মুখে করলাম, গান বাজাইনি। আর আমাকে কেউ রং মাখাচ্ছে না, আমি নিজে নিজেই মেখে নিচ্ছি। আর কি বলবো বলো তো, মানে খেপার মন বৃন্দাবন যাকে বলে। এই দেখো রিলস বানাবা মানে বানা হয়ে গেল অবশ্য। তো এখন আমার যা বলছি ফটো তুলবো কতগুলো, তো ফটো শ্যুট করছি। তো ফটো শ্যুট করতে করতে একটা আমি ভিডিও মানে ইয়ে হলো, তো ভাবলাম চলো করি, তো সেটাই ওকে দেখিয়ে দিচ্ছি এরকম করো, তো সে তো পারছে না, ঘোর হয়ে পড়ে যাচ্ছে। এই দেখো বেলা সেরকম রোদ দেয়নি এখন, মানে রোদটা কমে গেল আগের থেকে, মেঘ মেঘ করে আছে ওয়েদারটা, তার মধ্যে এলে যাচ্ছে মোটি, দেখো পড়ে গেছে কীরকম। দিয়ে আমাদের সব শেষ হয়ে গেল। মা কারেন্টও চলে গেছে, মা তো আজকে গালি মরাবে তোমাদেরকে।
দেখতে পাচ্ছ তো অন্ধকার, কারেন্ট চলে গেছে।
শাড়িগুলো পরে যাইবে না নাটি করবে?
না নাইটি পরবো, যাবো কি করে? কাপড় ছেড়ে নিয়েছি আমি এখানে। আর মুখটা দেখতে পাচ্ছ, রঙলা যাবে না আজকে এখন আর। তা আবির বটে, সাবান নিলে চলে যাবে। তো বলছে আমি ঘরে যেয়ে দেবো। ইমা আমার কালার ফটো তো থাক আলমারি চলো। ক্যামেরাটা চালুই করিনি, সরি বন্ধুরা। দেখতে পাচ্ছি সব ড্রেস খুলে দিয়েছি আমি। ও বলছে আমি ড্রেসটা খুলবো না, যেহেতু চান করবে এখন। এখন কটা বাজে? বিকেল সাড়ে চারটা বাজে। তো এখন মানে বাড়ির সমস্ত কাজ করে তারপরে চান করবো একে একে। আর ও বলছে কাপড়টা কাচবো, তো সেই জন্য চেঞ্জ করলো না। তো আমিও কাচবো অবশ্য, আমি আজকে কাচবো না, তো তাও চেঞ্জ করে নিলাম। কি মা মামিকে পা ধরা না জায়গা?
আমি তো ওই জন্য গালি দিচ্ছি। একটু দাও ওরাও।
হুম, আমি একটা কথা।
আর এটা হচ্ছে আমাদের বড় মামি, মামি শাশুড়ি।
হুম। না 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 না।
আর আগেই বলছি
তো চলো,
এই দিদির বাড়ি এসেছি।
আমি ভিডিও করবো।
আর এখানে হয়ে গেল শুরু আমাদের হোলি খেলা প্রথম ধাপ। প্রথম ধাপ বলতে গেলে এতক্ষণ যে তোমরা দেখলে তো সেটা রিল বানাচ্ছিলাম, আর এখন হোলি খেলা
আমার মোবাইল ধরাই আছে জানো, সবাই আগে গেছে।
সিন্দুর পরান দিচ্ছে
হ্যাঁ,
চলছে।
রে।
তো আরও দেখতে পাবে অনেক, তো দেখো আর এনজয় করো।
আর গৌতম তো সবকার ফার্স্ট। গৌতম
আর আমরা খুব এনজয় করবো আজকে।
গৌতমকে তো আমি আগেও পরাইছি, আকার দিয়ে বলছে চুপ চুপ কে দিচ্ছে, বলছে ভালো করে দাও আকার বলছে।
মাথায় ঢেলে দিয়েছি
হুম, ওটা ফাঁকা লাগছে।
গলাতে। আরে গোটা ভিতরে ঢুকে গেছে আমার। না, লাল লাল কালার তোমার গায়ে ভালো তো ইয়া দাঁড়া,
এই বাবা রে, না না বলো না বলো না।
কি বলছে? আমাকে দাও না, আমাকে আমাকে দিচ্ছে, আমাকে দাও আগে। মারি মারি গেলে সাবধান হয়ে গেছে।
না আজ কেমন
মামি ইয়া ভিডিও করতে মামি।
আর এই দেখো ভূত হয়ে গেছে সবাই রং মেখে। আর এদিকে রিল বানাচ্ছে রিলস ইনস্টাগ্রামে, আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো আমি রং মেখে একদম ভূত হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার মানে মাখিয়ে দিচ্ছে সবাই। দেখো ভূতনিগুলো মানে ভিডিও করতে ব্যস্ত। আর এদিকে আমরা হোলি খেলতে খেলতে চলে এসেছি ক্লাবের সামনে। এটা এখানে আমাদের ক্লাব আছে, তো ক্লাবে যে যা ডান্স করছে দেখতে পাচ্ছ। আর এদিকে আমাদেরকে বলছিল ডান্স করতে, কিন্তু আমরা তো ডান্স করবো না, আমরা এখানে হাঁড়ি ফুটা দেখতে এসেছি। এই দেখো সবাই একদম হোলি মেখে ভূত। এটা হচ্ছে আমার দিদি গ্রামের যা, এই দেখো।
কি বলতো, আজকের দিনটা খুবই ফুর্তি হলো আমাদের। যে মটি মটি বলছে আমি নাচবো না, এদিকে সবাই মেয়েগুলো নাচছে। দিয়ে রং খেলা শেষ হয়ে গেছে, মানে শেষ বলতে গেলে শেষ হয়নি, তো সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পর এখানে এখন মানে হাঁড়ি ফোটানো হচ্ছে, হাঁড়ি ফোটাবে। আর অন্ধকারে লাইট দেয়নি, একটা শুধু লাইট জ্বলছে, তো ভালো করে দেখাচ্ছে না। তো এই দেখো আমরা দাঁড়িয়ে আছি এখানে, ডিজে বাজছে।
ঠান্ডা লাগে যাবে, ঠান্ডা খাবো নাই। এ চ, বাই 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 বাই।
ঠান্ডা খাবো, ঠান্ডা খাবো
না ঠান্ডা ঠান্ডা খাইতে মানে যা ইয়া মাস্টার দোকানে শ্যাম্পু নিয়ে নিবি জানো, হেয়ার অ্যান্ড শোল্ডার দশটা।
আমার পয়সা দে।
তুই জানো তোকে পরের দিন দেবো, বলবো দশটা হেয়ার অ্যান্ড শোল্ডার শ্যাম্পু দাও, যা।
কি করবি?
মাথা ডুব দেবো গো, মাথাটা দেখছি না, ভূত করে দিচ্ছি, যাও যাও। হ্যাঁ
ওই বাজে
এ আমার কাছে রঙেই না, কি জ্বালা। এই গালগুলা ঠেকাই দিলেই হবে কেমনি।
ও ঠেকাবো তড়ে কোথায় ঠকাবো
এ এই এইদিকে এইদিকে এই
দে না। হুম না রং
হ্যালো গাইস,
এ হ্যালো গাইস বলবো না, পরে বলবো।
এটা কি ব্যাপার রে?
হ্যাপি হোলি, ওইটা শুধু বললেই হবে হ্যাপি হোলিটা।
এটা কি ব্যাপার? শালিনী উঠে নিয়ে এসেছিস নাকি?
হুম
হ্যাঁ, কখন নিয়ে এলি? হ্যাঁ।
তাহলে এদিকে উঠাই
শুধু ওরকম করলে দু নম্বর দেখালে হবে। চলো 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 চলো। ওকে দেখে নেই আর দিয়ে করে যা দেখাইলো না দেখি।
লেগে ঘুমাচ্ছে কি তালা তালে এই লোকের বিছনা বটে,
মায়ে উঠো।
দিয়ে এখন কটা বাজছে দেখতে পাচ্ছ?
আমার বিছনা নয়।
সাড়ে সাত, সাড়ে সাতটা বাজবে প্রায়।
ডার্লিং, আমার ডার্লিং বাবু সোনা, ও মোর সুইটহার্ট।
তো আমরা চান করলাম এই মাত্র এসে পড়ে। আর এদিকে রোমান্টিক সিন চলছে, এই দেখুন।
ওকে করে যাবে কে?
ইমা আমার ঘরে।
হাই, তো আমি এখন বসে আছি, আর এখন খাবার খানা মানে রান্না হয়ে গেছে। আর এদিকে আমার বর দেখো রং মেখে এখনো চান করেনি। হুম, এদিকে দু নম্বর দেখাচ্ছে, কি ছিরি। চলো আমি এখন ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। মশারিটা দেখতে পাচ্ছ, মশারি আজকে টাঙাবো না, যেহেতু অনেক গরম লাগছে, আর মশারি টাঙালে জানো তো আরও বেশি গরম লাগে, তো সেই জন্য ভাবছি আজকে আর মশারি টাঙাবো না। তো ঠিক আছে, আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো ঠিক আছে, বাই বাই, গুড নাইট।